আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একটা গাড়ির উপরে রয়েছি। এই গাড়িটা আসলে এমন একটা গাড়ি যে গাড়িটা দেখার জন্য বিভিন্ন মানুষ আসতেছে এবং এই গাড়িটা দেখতেছে।
তুমি একটু লই জায়গা দিও, ঘুরা কাছে থাকো।
এই গাড়িটা আসলে এমন একটা আনকমন গাড়ি যে গাড়িটা আমরা সচরাচর দেখতে পাই না। মোটরসাইকেলের দুইটি চাকা দিয়ে এবং এর সামনে দেখেন এমনভাবে হেলিকপ্টারের মতন সিস্টেম করে দিছে, প্রাইভেট হাওয়াই গাড়ি। এই গাড়ি হাওয়ায় চলে এমনই কথা বলতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে একজন সত্তর ঊর্ধ্বে বয়স্ক একজন ব্যক্তি, ইনি কিন্তু এই গাড়িটা বানাইছে। এই গাড়িটা দেখতে বিভিন্ন মানুষ এখানে ভিড় করতেছে, আইসা গাড়িটাকে খুঁজতেছে, দেখতেছে যে আসলে এই গাড়িটা কিভাবে তৈরি হইলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রহিল আমার সালাম, সব হবে বেশি করে পড়েন আল্লাহর কালাম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আল্লাহ ছাড়া আমাদের নাই কোনো গতি। সবার মুখখানা দেখি না খালি, আজকের অনুষ্ঠানের জন্য দেন না একটা করতালি। জেলা একটা গাজীপুর, যাওয়া আসায় অনেক দূর, কালীগঞ্জ থানা সর্বলোকের আছে জানা, ইউনিয়ন মুক্তারপুর, সব জিনিসই ভরপুর, দনপুর গ্রাম, দানেশ আলী আমার নাম। আমি থাকি না বেকার, কর্মজীবন আমার বেকার। আপনাদের কাছে বলতে নাই কোনো লাজ, ফাঁকে ফাঁকে করি কিছু কৃষিকাজ। আমার একটা আছে গাই, দুধের কোনো অভাব নাই। অতীত সময়ের আইসে আমার দুই ভাই, আমার কোনো চিন্তা নাই, প্রতিভা নিতেছে, এটা আমার কাছে খুব আনন্দিত লাগতেছে। এই গাড়ি যে আমি তৈরি করছি, এই গাড়িটা তৈরি করতে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা গেছে। দুইটা হুন্ডা কিনা, এরপরে এটা মডিফাই করে আজকে এই গাড়ি আমি তৈরি করছি।
তো যাই হোক প্রিয় দর্শক, কাকার কিন্তু অনেক গুণ, যার কারণেই কিন্তু সে এই ছন্দে ছন্দে কথা বলতেছে। তো ছন্দে ছন্দে একটু শুনে দেবেন যে এই যে গাড়িটা, এই গাড়িটা আপনি কিভাবে বানাইছেন আর এই বুদ্ধি আপনারা কে দিছে বলেন?
কারোর সাথে নাই তো আরই আমি তৈরি করছি এই গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটা তৈরি করছি আমি দুইটা হুন্ডা কিনা, তারপরে এইভাবে মডিফাই করিয়া, এই যে চার চাকার মধ্যে গাড়ি গোল স্টার্টিং থাকে, কিন্তু আমি মোটর সাইকেলের এই লম্বা স্টার্টিং দিয়ে গাড়ি চালাইতেছি, চলতেছে। এই গাড়ি আমার দেখা অনেকে ছবি উড়াই নিতেছে, অনেকে আনন্দ দিতেছে, আনন্দ পাইতেছে। আমি এলাকার নিয়ে গাড়ি নিয়ে বের হলে সবাই এটা তাকায় দেখে, ঠিক আছে। তবে আজকে এই যে একটা মোটর আছে,
কি কি যন্ত্রপাতি দিয়ে বানাইছেন আমরা একটু দেখেন প্রিয় দর্শক, আমরা একটু দেখবো। প্রথমে আমরা এই যে ব্যাটারি দেখি যে এই যে কিভাবে সিস্টেম করছে কাকায়, যে এই গাড়িটা তৈরি করতে কয়টা ব্যাটারি লাগছে কাকা?
পাঁচটা ব্যাটারি লাগছে,
পাঁচটা ব্যাটারির মাধ্যমে চলে। মোটর আছে, এই একটা মোটর দেখতে পাচ্ছেন।
ওই যে একটা মোটর আছে,
সিট কয়টা কাকা, কয়জন বসতে পারে?
সিট সিট আছে পিছনে দুইটা।
এটার দিকে আপনি ভাড়া মারেন নাকি প্রাইভেট ভাবে চালান, কোনটা?
না, আমি এটা প্রাইভেটভাবে চালাই, আমার তো ভাড়া চালাবো কেন?
মানে সকাল বিকাল হাটে বাজারে যাওয়ার জন্য এটা আপনার প্রাইভেট কার।
হাটে বাজারে বেড়াইতে গেলে কোনো জায়গায় এটা নিয়ে গাড়ি নিয়ে যাই, পিছনে সিট দুইটা, যেমন চাউলে ছাড়া না খুঁত, মা ছাড়া না জিয়ার পুত, সেগুলি ল, আর ছোটো ছোটো সিটেও ব। এই
ছোট ছোট বাবুদের জন্য এই যে ছোট ছোট সিট রয়েছে দেখেন, ছোট ছোট বাবুদের জন্য। নাতিপুতি আছে আপনার?
আরে নাতিপুতি তো আছে, এগুলি তো বলবো আমি ফাঁসে, এটা ঠিক আছে।
নাতির অভাব নাই, বড় বড় নাতি, নাতির অভাব নাই। এটা দাদির
মানে এখানে দাদা বসবে, দাদি বসবে, নাতি পুতি বসবে, আর সে এখানে বসবে নাকি?
জি জি। আর এই যে দেখেন কেমন আজকে আমার গাড়ি দেখার জন্য সবাই ভিড় করছে।
ভাই আপনারা কেন আসছেন ভাই?
আমার দাদা গাড়ি বানাইছে, দাদা সাক্ষাৎ নিতে আসছে, নিলে দাদার কাছে আইছি। দাদা দাদা দাদির লেগে গাড়ি বানাইছে, লয়ে লয়ে ঘুরে পার্কিং করে।
দাদির লয়ে ঘুরে, দাদির লয়ে বিকালে বিকালে ঘুরে।
দাদিরা লয়া করে এই গাড়ির দাদা দাদির জন্য প্রাইভেট কার বানাইছে মূলত এরকম যে অনেকে তো বিভিন্ন কোটি কোটি টাকা দিয়ে গাড়ি কেনে, তো এই কাকা নিজেই গাড়ি তৈরি করলো। কাকা এই অভিজ্ঞতা আপনার কত বছর একটু বলবেন, একটু এদিকে ফিরেন।
এটার এই গাড়িটার অভিজ্ঞতা প্রায় আমার দুই বছর এটা মাথার মধ্যে আমার চিন্তা যে এই ধরনের একটা গাড়ি তৈরি করবো। তারপরে আমি দুইটা মোটর সাইকেল কিনা, দুইটা মোটর সাইকেল আট হাজার টাকা গেছে, কিনা ইঞ্জিন তার বাদ খালি বডিটা নিয়ে আমি গাড়িটা তৈরি করা শুরু করছি। তিন মাস আমার সময় লাগছে এই গাড়িটা তৈরি করতে। প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা গেছে আমার এই গাড়িটা তৈরি করতে।
যাই হোক, বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার টাকা খরচ গেছে। এখন আপনার অনেকেই বলতেছে আপনি অনেক প্রতিভার অধিকারী, আসলে আপনি কি, আপনার কি কি প্রতিভা আছে যে দর্শক কিন্তু আপনার দিকে তাকিয়ে আছে, কি কি প্রতিভা আছে আপনার?
এ আমার প্রতিভা আছে, আমি একটা বাস দেওয়া পাম্পার তৈরি করছি উনিশশো পঁচাত্তরে।
মানে রিক্সার যে পাম্প, যে হাওয়া দেয় ফসফস করে, ওইটা বাঁশ দিয়ে বানাইছেন?
হাওয়াতে যে বাস দিয়ে বানাইছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন তারপরে
আর এরপরে আমি কতগুলি খেলা দেখাই যে একটা কাগজ দিয়া অন্তত বিশ পঁচিশ রকমের আমি ফুল তৈরি করতে পারি।
মানে কাগজের ফুল যে তৈরি করে ম্যাজিক, ম্যাজিক সিস্টেমের
হ্যাঁ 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 হ্যাঁ। আর আছে তিনটা সাইকেল চালাইতে পারি, একটা বাস মাথায় নিয়ে, একটা তিনটা সাইকেল বাস মাথায়।
তিনটা সাইকেল চালাইতে পারেন বাঁশ মাথায় লইয়া, মাশাল্লাহ। এগুলা কি এখনো পারেন নাকি আগে করতেন?
আর এখনো আমি পারি, কিন্তু আডুর মধ্যে একটু সমস্যা।
বয়স হয়ে গেছে।
হ্যাঁ, অনেক হয়ে গেছি বুড়া, খেলা দেখাইতে পারি না আর পুরা, ঠিক আছে। অনেক একটা হুন্ডার এই বাস মাথায় নিয়ে আগলা চলে, বাসটা মাথায় আগে আছে।
বাড়ি করে লাইছে,
এই উনি আমার বিয়াই, এই খেলা দেখা কেউ যায় না আয়
হ্যাঁ বেয়াই পাইছি।
বাঁশের ছলা দিয়া বিল্ডিং বানাই লিছে, ছলা
হ্যাঁ বাঁশের
হলা দিয়ে হলা হলা বাসের খাবাসি দিয়া।
দিয়া
কি বলেন, কয়তলা বিল্ডিং করছে?
একতলায়।
একতলা বিল্ডিং করছে রড ছাড়া বাঁশ, বাঁশের বদলে রডের বদলে বাঁশ, এটা কিভাবে সম্ভব?
বাস বাস।
না। এটা আমার ব্রেনের মধ্যে আসছে যে একটা রড ছাড়া বাঁশ দেওয়া তৈরি করলে এলাকার মানুষ এই যে বিয়াই গেছে, তাহলে তারা মিষ্টি নিয়ে আমার কাছে বাড়িতে এগুলো দেখা যায়।
এদিকে লুক কাকা।
হ্যাঁ, আর
তার মানে যে আপনি মাল্টি ট্যালেন্ট একজন ব্যক্তি, আপনার এই এলাকার মধ্যে আপনার মতন এরকম প্রতিভাবান কেউ আছে?
আর নাই, কেউ নাই, কেউ নাই আর।
হুম এই যে আপনি কখনো দেখছেন
আর
না, আর নাই, ওনার এই এই ট্যালেন্ট আর কেউ নেই।
ট্যালেন্ট? আপনি দেখছেন?
ওনা না,
না না, ওনায় আছে এই জগতের মধ্যে সবচেয়ে
আপনি দেখছেন?
এই জগতের মধ্যে ওনাই এটা পারে।
পারদর্শী তাই নেই।
তাই
হ্যাঁ।
আর
মানে এই যে বিভিন্ন মানুষ কিন্তু এই তার এই প্রতিভার ই করে। তাহলে এই যে গাড়িটা যদি কেউ আপনার কাছ থেকে কিনতে চায় অথবা আপনার কাছ থেকে বানায় নিতে চায়, কত টাকা খরচের মধ্যে পারবে?
আমি এটা এখন গাড়িটা তৈরি করতে গেলে প্রায় দুই লক্ষ টাকার মতন যাবে। ব্যাটারি আর মোটরের খরচা বেশি যায়, আর এগুলি প্রায় দুই লক্ষ টাকা হইলে আমি আর একটা গাড়ি গাড়ি আমি তৈরি করে দিতে পারবো, তাতে কোনো অসুবিধা।
প্রিয় দর্শক, আপনার কি দরকার এই গাড়িটা? কি আপনার দরকার? দেখেন হাওয়ায় চলবে গাড়ি, হাওয়ার উপর দিয়ে গাড়ি চলবে। যদি আপনার কিনতে মন চায় তাহলে কাকার সাথে যোগাযোগ করবেন। এই যে হাওয়ায় গাড়ি বাতাসে উঠবে, এই যে প্রাইভেট হাওয়ার গাড়ি। কাকা গাড়ির স্পিড কত এটা?
চল্লিশ থেকে পাঁচচল্লিশ এরকম স্পিড আছে,
চল্লিশ থেকে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
ব্যাটারি কিসের?
ব্যাটারি ফাউটার ব্যাটারি।
তাই তা যদি কেউ কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে, কোথায় আসবে?
যে সারোয়াট বাজার, কালীগঞ্জ, গাজীপুর সারোয়াট বাজার আসলে কালীগঞ্জ সারোয়াট বাজার, এখানে আমার দোকান আছে।
গাজীপুর কালীগঞ্জের সাওরাইত বাজার।
এখন দোকান আমার ছেলে চালাইতেছে। তো এখানে আসলে
মূলত কিসের দোকান সেটা বলেন তো?
Garage, workshop
ও হো, তার মানে আপনার ওয়ার্কশপের গ্যারেজ আছে।
গ্যারেজ আছে।
এইটাকে আপনার না আপনার ছেলের?
আবার আগে আসি, এখন ছেলেরা চালাইতেছে, আমি তো কাজ করি, ছেলের কাছে ছেলেরে দিয়ে দিছি, ছেলেরা চালাইতেছে, এর সাথে লোক আছে দশ বারো জন, ওরা কাজ করতেছে।
ওনার নিজের ব্যবসা ছেলেদেরকে দিয়ে দিছেন, মানে ওস্তাদের মার শেষরাই দেশে শেষ করে দিছে, এখন সন্তানরা ব্যবহার করতেছে। আর আপনি নিজের মানে ঘরণীর জন্য, হ্যাঁ আমার যেহেতু কাকা বলছি, সে কাকিকে নিয়ে ঘোরার জন্য বিভিন্ন জায়গায় হয়তো বেড়াইতে যাইতে হয়, হাওয়া খাইতে যাইতে হয়, এই জন্য বানাইছেন।
জি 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 জি
পার্কিং করার লাগে।
যাই হোক, বিয়ে বাড়ি যাইতে হয়। তো মূলত যাই হোক, মজার একটা বিষয় হচ্ছে প্রিয় দর্শক, ইনি মাল্টি ট্যালেন্ট লোক। আমরা কিন্তু প্রত্যেকটা ট্যালেন্ট আপনাদেরকে দেখাবো। আর স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন যে গাড়ির স্পিড এবং তার যে যৌবনকালে যেই প্রতিভাগুলা বাঁশ মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে, মানে খেলা বিভিন্ন জায়গায় পুরস্কার পাইছে, সবকিছু ফুটেজ কিন্তু আপনাদের দেখাচ্ছি, দেখালাম। তো আপনারা এই কাকারকে দোয়া করবেন যাতে তাকে হায়াতে আরো বাঁচায় রাখে, আরও দেশের জন্য আরও কিছু নতুন প্রতিভা তুলে ধরতে পারে। তো এই কাকা সম্পর্কে আপনারা মতামত জানাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। দেশবাসীকে কিছু বলতে চান কিনা আপনি?
দেশবাসীর কাছে আমি দোয়া চাই, এরা আমার খেলা দেখে আনন্দ পাক, এই এই আশা। আর আমিও সবার জন্য দোয়া করি, কারণ দোয়া হইতে আসল সব কিছু। ঠিক আছে।
তো প্রিয় দর্শক, দোয়া করবেন আর ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন।